আম কম বেশি সবারই পছন্দের একটি ফল, কিন্তু পছন্দের এই ফলটি যখন আমাদের দেশে সারা বছর পাওয়া যাবে তখন কতই না ভালো হবে আমপ্রেমী মানুষের জন্য। বাংলাদেশে কৃষি গবেষণা ইনস্টিটিউট বারি এমন একটি আমের জাত উদ্ভাবন করেছে যা সারা বছর ফলন দিবে। এই আমটি হলো বারি আম এগারো। আজকে আমরা বারি আম এগারো সম্পর্কে জানার চেষ্টা করব। চলুন শুরু করে দিই আজকের পর্ব। বারি আম এগারো বারো মাসীয় জাতের একটি আম, অর্থাৎ সারা বছরই ফল দিয়ে থাকে। বারি আম এগারো বছরে তিনবার ফল প্রদান করে থাকে। নভেম্বর, ফেব্রুয়ারি ও মে মাসে গাছে মুকুল আসে। মার্চ থেকে এপ্রিল, মে থেকে জুন, জুলাই থেকে আগস্ট মাসে ফল আহরণের জন্য উপযোগী হয় এই বারি আম এগারো। এই আমটি লম্বায় এগারো দশমিক তিন সেন্টিমিটার হয় এবং প্রতিটি আমের ওজন হয় তিনশো থেকে তিনশো পঞ্চাশ গ্রাম। কাঁচা আমের ত্বক হালকা সবুজ এবং পাকলে ত্বক হয় হলুদাভ সবুজ। আম গাছটির উচ্চতা ছয় থেকে সাত ফুট। গাছটির কোনো অংশে মুকুল, কিছু অংশে আমের গুটি, কিছু অংশে কাঁচা আম, আবার কোথাও রয়েছে পাকা আম। একটি গাছেই ফুটে উঠেছে আমের জীবনচক্র। এই আমটি খেতে খুব সুস্বাদু, তবে এতে আঁশ আছে। এই জাতের চার থেকে পাঁচ বছর বয়সী গাছে প্রতিবারে ষাট থেকে সত্তরটি আম আহরণ করা যায়। বারি আম এগারো প্রথম বছর বয়সী গাছেই আমের মুকুল আসে। আমের উচ্চ ফলন এই জাতটি বাংলাদেশের সব এলাকায় চাষ উপযোগী। আমের এই জাতটি সম্পূর্ণ দেশীয় আম, হাইব্রিড নয়। এটি প্রাকৃতিকভাবেই সংকরায়নের ফলে সৃষ্টি। মাঝারি উঁচু জমি এবং দোআঁশ মাটিতে বারি আম চাষের জন্য উপযোগী। বীজ বা কলমের মাধ্যমে বংশবিস্তার করা যায়। বীজ থেকে চারা উৎপাদন করলেও মাতৃগাছের মতো ফলন পাওয়া যায় না। তাই কলমের মাধ্যমেই এ জাতের আমের চারা উৎপাদন ও বংশবিস্তার করাই উত্তম। এক্ষেত্রে জ্যৈষ্ঠ থেকে আষাঢ়, ভাদ্র থেকে আশ্বিন বাংলা মাসের ক্ষেত্রে এবং ইংরেজি মাসের ক্ষেত্রে মে থেকে জুন, আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই করাই উত্তম। এ জাতটি দেশের আনাচে কানাচে ছড়িয়ে দেওয়ার জন্য দেশের সকল আঞ্চলিক উদ্যানতত্ত্বর কেন্দ্রের বৈজ্ঞানিক কর্মকর্তারা কাজ করছে। অদূর ভবিষ্যতে এই আমটি হয়তো বাংলাদেশের ব্যাপক জনপ্রিয়তা লাভ করবে, সেই সম্ভাবনা রয়েছে প্রবল। তো এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে একটি কথা বলতে চাই, যারা এখনও ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে আমাদের যে ফেসবুক পেজটি রয়েছে সেখানে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।